হাজী সাহেবের এখন রহস্য হচ্ছে, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন যে এখানে রহস্যটা কি, যে হাজী সাহেবরা তাকবীর এই দিনগুলিতে পাঠ করবে না, হ্যাঁ 8 তারিখ 9 তারিখে পাঠ করবে না। কখন থেকে তাকবীর শুরু করবে? তাকবীরে মুকাইয়াদ 10 তারিখের জোহর থেকে। কেন শুরু করবে এই রহস্যটা আজকে শোনেন। এই বিষয়ে আমি আলোচনা করেছি, কিন্তু জানি না এই বিষয়টা হয়তো এর আগে আমি আলোচনা করিনি। একটি গুরুত্বপূর্ণ বিষয় যাতে হেকমতটা বুঝতে পারেন। আপনাদের জিজ্ঞেস করি, হজ করেছেন আপনারা তো অধিকাংশ লোক, তাই না? হাজী সাহেবরা হজের যখন তালবিয়া শুরু করে, এটা কয় তারিখে শুরু করে? হজ ওমরাটা বাদ দেন, কয় তারিখে শুরু করে? 8 তারিখে। 8 তারিখে জোহরের আগে আগে যেখানে আছেন ওখান থেকে এহরাম বেঁধে নিতে হবে, ঠিক না? তা যেমনই এহরাম করলেন তখন তালবিয়া শুরু হলো না হলো না? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক শুরু হলো না হলো না? এটা বন্ধ হবে কখন?
10 তারিখ ফজর।
10 তারিখে। হ্যাঁ, 10 তারিখে কোন সময় বন্ধ হবে? কোন কাজটি করলেই বন্ধ করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কখন আপনারা হজ করেছেন তো তালবিয়া বন্ধ করেছেন? অনেকে তো আগেই বন্ধ করে বসে থাকছেন, ও মুজদালিফাতে বন্ধ করে বসে আছেন, যা আরাফাতে করেছেন করেছেন, বাস লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আর মুজদালিফা এসেও ঠান্ডা হয়ে যাচ্ছে, হ্যাঁ। আর মুজদালিফা থেকে আবার যখন এইদিকে রাস্তায় টান দেয় কিছু লোক তালবিয়া পড়ে, তো বন্ধটা হবে শেষ একবার, আর তালবিয়া পড়া যাবে না, সুন্নতের খেলাফ হয়ে যাবে, তখন আর নেকি থাকবে না সেটা তালবিয়া পড়লে। কখন সেটা?
বড় জমার মধ্যে পাথর মারার সময়।
10 তারিখে একটি জামারাকে মারতে হবে, ঠিক না? সেটা হচ্ছে জামারা আকাবা বা তার অপর নাম জামারায় কুবরা, বড় জামারাকে একটাকে শুধু মারতে হবে। 10 তারিখে যখন জামারাকে পাথর মারবেন তখন জি পাথর মারা শেষ হলেই কি শেষ? তালবিয়া শেষ। কারণ পাথর যখন মারতে লাগলেন তখন আসলে তালবিয়া শেষ, কারণ তখন তো বিসমিল্লাহ আল্লাহু আকবার প্রথম, তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, পাথর মারা শেষ, আপনার তালবিয়া শেষ। এরপরে আর তালবিয়া পড়া শরীয়ত সম্মত নাই, তালবিয়া শেষ আপনার। যদি হজের কাজ বাকি আছে, এখন মেলা কাজ বাকি আপনার, জি হ্যাঁ, কোরবানি নিজের হাতে করে কোরবানি করা বাকি, হ্যাঁ আপনার মাথা মুন্ডন বাকি, তারপরে বাইতুল্লাহর তওয়াফ বাকি, হ্যাঁ সাফা মারওয়ার সাই বাকি। যদি সাই হজে তামাত্তু হয়, হজে তামাত্তু হয় তাহলে সাই বাকি, বা হজে ইফরাদ বা কেরানা যদি সাই না করে থাকেন আপনি আগে দি, তো সেই বাকি, এতটি কাজ বাকি, তারপরেও তালবিয়া কি হয়ে যাবে? তালবিয়া কখন বন্ধ হলো তাহলে? সুন্নতি তরিকায় 10 তারিখে সকালবেলা যেই কোনো সময় জোহরের আগে আগে সাধারণত পাথর মারা হয়ে যায়, কারণ সুন্নত হচ্ছে সূর্য ওঠার পর থেকে শুরু করে যে কোনো সময় পাথর মেরে যত তাড়াতাড়ি মারবে তত বেশি ফজিলত, ঠিক না? তো যতক্ষণ পর্যন্ত তালবিয়া চলছে ততক্ষণ পর্যন্ত তাকবীর হ্যাঁ আসে না, কারণ হাজী সাহেবের তালবিয়ার ইবাদত চলতে আছে, তালবিয়ার ইবাদত কি আছে? চলতে আছে। এই জন্য আর তাকবীর আরাফার দিনে তারা শুরু করতে পারছেন না। যারা হাজী নয় তারা কোন দিনে তাকবীরে মুকাইয়াদ শুরু করেছে?
আরাফার দিন 9 তারিখে শুরু করেছে, আর আরাফার দিনও তো এদের কি চলতে আছে? তালবিয়া চলতে আছে, কারণ তালবিয়া হচ্ছে তাদের গুরুত্বপূর্ণ ইবাদত বেশি এখানে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। সেই জন্য তাকবীরে মুকাইয়্যিদটা হাজী সাহেবদের ক্ষেত্রে 9 তারিখে প্রযোজ্য নয়, 10 তারিখ ফজর পর্যন্ত নয়, বরং যখন পাথর মারা হয়েছে তালবিয়া বন্ধ হয়ে গেছে, এখন তালবিয়া বন্ধ হয়েছে, এখন কি করো? ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মাদুদাত, আইয়ামে তাশরিকে হাজী সাহেবরা আল্লাহর জিকির আজকার করো, এখন জিকির আজকার। সুতরাং জোহরের সালাতের পরে এই জিকির শুরু করুন। এই যে বিষয়টা বললাম আপনাদেরকে, এই বিষয়টাই উল্লেখ করেছেন এখানে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ। আম্মাল হাজ ফায়াস্তাগিলু ফি হাল ইহরামিহি বিতালবিয়াতি, হাজী সাহেবরা ইহরামের অবস্থায় তালবিয়াতে মশগুল থাকবে, হাত্তা ইয়ারমিয়া জামারাতাল আকাবা ইয়াউমান নাহার, যতক্ষণ পর্যন্ত ইয়াউমান নাহার কোরবানির দিনে জামারা আকাবাকে, বড় জামারাকে পাথর না মারা হবে। ও বাদা যালিকা, যখন পাথর মারা হয়ে গেল, ইয়াস্তাগিলু বিত্তাকবীর, তখন তকবীরে ব্যস্ত হয়ে যাবে। ওয়াবদাউ তাকবীর ইনদা আউয়ালি হাসাতিন মিন রামি জামারাতিল মাযকুরা, যখন জামারায় মারতে লাগলো তখন আল্লাহু আকবার, এই যে এখন তাকবীর শুরু হলো, তাকবীর শুরু হলো। আর তারপরে বলছেন ওয়াইন কাব্বারা মা তালবিয়াতে ফালাবাস, তালবিয়ার সাথে সাথে আগে থেকে যদি কেউ তকবীর বলে, এটা হচ্ছে সুন্নতি তরিকা, কিন্তু আগে যদি তকবীর বলে তো এই ক্ষেত্রে নাজায়েজ কিছু নয়, কারণ এই মর্মে আরেকটি হাদিস রয়েছে, সেই হাদিসটি আমাদের সামনে, হাদিস সহিহ বুখারীর হাদিস হচ্ছে সহিহ বুখারীর হাদিসটি শুনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন সাহাবায়ে কেরামদের আমল সম্পর্কে বিদায় হচ্ছে, আর বিদায় হচ্ছে কার সাথে তারা আছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। শরীয়তের খেলাফ যদি কাজ করে তো ওহী নাযিল হবে না? সতর্ক করা হবে না? সতর্ক করা হবে। বলছেন কানা ইউলাব্বিল মুলাব্বি ইয়াউমা আরাফাতা ফালায়ুনকারু আলাইহি ওয়া ইউকাব্বিরুল মুকাব্বিরু ফালায়ুনকারু আলাইহি। আরাফার দিনে তালবিয়া পাঠকারীরা তালবিয়া পাঠ করত, তার কেউ প্রতিবাদ করতো না। ওয়া ইউকাব্বিরুল মুকাব্বির, আর তাকবীর পাঠকারী কেউ কেউ তাকবীর বলতো, ফালায়ুনকারু আলাইহি, তারও কোনো প্রতিবাদ করা হইতো না বা তার উপর কোনো আপত্তি তোলা হইতো না। সহিহ বুখারী হাদিস। জি, এখন এই তাকবীর সম্পর্কে যে আলোচনা করলাম, এর থেকে শেখ আরও এই দুই শেখ, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা বলছেন যে অবেহাজা তালাম, এর দ্বারা তুমি জানতে পারলে যে আন্না তাকবীর আল মুতলাক ওয়াল মুকাইয়াদ ইয়াজতামিআন ফি আসাহি আকওয়ালিল উলামাই খামসাত আইয়াম। তাকবীর কয় রকম বললাম? তাকবীরে মুতলাক আর তাকবীরে মুকাইয়াদ, এই দুটো তাহলে ওলামাদের বিভিন্ন মতের মধ্যে সবচেয়ে যেটা সহি মত, সেই সহি মতের ভিত্তিতে 5 দিন এই দুই রকমেরই তকবীর একত্রিত হবে। 5টা দিন দুই রকমের তকবীর একত্রিত হবে। 5টা দিন কি কি?
আরাফা থেকে তকবীর মুকাইদ শুরু হয়েছে, তা আরাফা 9 তারিখ, 10 তারিখ, 11, 12, 13, 5 দিন হলো না হলো না? এই 5 দিনে তকবীরে মুতলাকও চলতে থাকবে আর তকবীরে মুকাইয়াদও চলতে থাকবে। আর এই 5 দিন ছাড়া 13 দিনের মধ্যে 5 দিন চলে গেল, তাহলে বাকি থাকে কয়দিন? পহিলা জিলহজ থেকে শুরু করে 8 দিন, পহিলা থেকে শুরু করে 9 তারিখের ফজর আগ পর্যন্ত, এই পর্যন্ত কি চলতে থাকবে? তাকবীরে মুতলাক চলতে থাকবে হাজি ছাড়া অন্যদের জন্য। এই কথাই বলছেন ওয়াহুয়া ইয়াউমে আরাফা ওয়া ইয়াউমুন নাহার, এই 5 দিন হচ্ছে আরাফার দিন আর কোরবানির দিন আর আইয়ামে তাশরিকের 3 দিন। মুসনাদে আহমদের হাদিসে রয়েছে, মা মিন আইয়ামিন আযামু ইনদাল্লাহ, এমন কোনো দিন নেই যেই দিন অধিক মহান হইতে পারে আল্লাহর নিকট, ওয়ালা আহাব্বাল আমাল ওয়ালা আহাব্বা ইলাইহিল আমালু ফিহিন, আর সেই দিনের আমল অধিক প্রিয় হইতে পারে মিন হাযিহিল আইয়ামিল আশর, এই 10টি দিনের চাইতে। ফাকসিরু ফিহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, সুতরাং এই দিনগুলিতে কি করো, বেশি বেশি কি করো, তাহলিল করো মানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আর কি করো, তাকবীর পাঠ করো মানে আল্লাহু আকবার পাঠ করো, আর তাহমিদ মানে আল্লাহ পাকের প্রশংসা করো, তাহলে আলহামদুলিল্লাহ পাঠ করতে হবে, ওয়ালিল্লাহিল হামদ পড়তে হবে। এতে কি আছে তাকবীরে দেখেন একবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, তো আল্লাহু আকবার তাকবীর হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল হয়ে গেল, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তাহলে আল্লাহ তাহমিদ হয়ে গেল। তো এই তিনটি কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে রয়েছে মুসনাদে আহমদের, যে তোমরা বেশি বেশি কী করো, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তাকবীর আল্লাহু আকবার পড়ো, আর তাহমিদ মানে ওয়ালিল্লাহিল হামদ পড়ো, এর বাস্তবায়ন আমরা এই সুন্নতি তাকবীরের মাধ্যমে করি, যা সাহাবাই কেরাম থেকে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তার আগে প্রমাণিত। তো আশা করি এই বিষয়গুলি স্পষ্ট হয়ে।